মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বিপিন চন্দ্র পাল ছিলেন একজন প্রখ্যাত ভারতীয় ইতিহাসবিদ, যিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলন এবং ঔপনিবেশিক ভারতের ইতিহাস নিয়ে গভীরভাবে গবেষণা করেছেন। তিনি 1932 সালের 31 মে ভারতের বিহারে জন্মগ্রহণ করেছেন। এই বিপিন চন্দ্র পাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ছিলেন এবং ভারতের ইতিহাসের উপর একাধিক গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেছেন। তার কাজগুলো বিশেষ করে ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং ইংরেজ শাসনের ইতিহাসের সমালোচনা ও বিশ্লেষণের জন্য প্রশংসিত। বিপিন চন্দ্র তার কর্মজীবনে কয়েকটি প্রভাবশালী বই লিখেছেন, যার মধ্য দিয়ে তিনি আধুনিক ভারতীয় জাতীয়তাবাদ এবং ঔপনিবেশিক শাসনের প্রভাব নিয়ে বিস্তরভাবে আলোচনা করেছেন। বিপিন চন্দ্র ভারতীয় ইতিহাসের একজন উল্লেখযোগ্য চিন্তাবিদ হিসেবে পরিগণিত। তিনি প্রথাগত ঔপনিবেশিক দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে ভারতের ইতিহাসকে বিশ্লেষণ করেছেন এবং ভারতের স্বাধীনতা আন্দোলন ও ঔপনিবেশিক শাসনের প্রভাব সম্পর্কে নতুন ধারণা উপস্থাপন করেছিলেন। তিনি ইতিহাসের প্রতি তার গভীর অনুশীলন এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গির জন্য বিখ্যাত। তিনি ইতিহাসবিদ হিসেবে একটি শক্তিশালী চিন্তা ভাবনা তৈরি করেছেন, যা পরবর্তী প্রজন্মের ইতিহাসবিদদের জন্য সঠিক দিক নির্দেশনার পথ হয়ে দাঁড়িয়েছে। কালজয়ী এই ইতিহাসবিদ 2014 খ্রিস্টাব্দের 30 জুন মৃত্যুবরণ করেন।